হরে কৃষ্ণ। প্রিয় বৈষ্ণব মণ্ডলী, আশা করি আপনারা ভগবানের কৃপায় কুশলে আছেন। কামিকা একাদশী কবে, কিভাবে ব্রতটি পালন করবেন, এই কামিকা একাদশীর ব্রতের মাহাত্ম্য এবং এই কামিকা একাদশীর দিন আপনি কি কি করবেন, কিভাবে ব্রত পালন করবেন, এই কামিকা একাদশীর মাহাত্ম্য কি, এই কামিকা একাদশী আপনি কেন পালন করবেন, এই কামিকা একাদশী পালন করলে আপনি কি কি ফল পাবেন। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে এই জগতে প্রসিদ্ধ। এই কামিকা একাদশী ব্রতের কথা কেউ যদি চিন্তা করে তাহলে সে বাজপেয়ী যজ্ঞের ফল লাভ পায় এবং সাগর, অরণ্য, পৃথিবীযুক্ত দানের ফল লাভ হয় এবং সবৎসা দুগ্ধবতী ধেনুদানের ফল অনায়াসে লাভ হয় এই কামিকা একাদশী ব্রত পালনের ফলে। যারা পাপময় পূর্ণ সংসারে নিমজ্জিত তাদের এই ব্রত উদ্ধারের একমাত্র উত্তম উপায়। এই ব্রতের মতো পাপ হরণকারী শ্রেষ্ঠ ব্রত আর কোথাও নেই। আধ্যাত্ম বিদ্যা অর্জনকারীর যে জ্ঞান লাভ হয় এই ব্রত পালনে তার থেকে অধিক ফল লাভ হয়। এই কামিকা একাদশী রাত্রি জাগরণ করে ব্রত পালন করলে তার কখনো যম এবং সংহারকর্তা রুদ্রমূর্তির দর্শন হয় না। এই কামিকা একাদশী ব্রত পালনকারী ভগবানের সঙ্গে বসবাস করার সৌভাগ্য লাভ অর্জন করে। এই ব্রতের দিন তুলসী মঞ্জুরি সহ ভগবান শ্রীকৃষ্ণকে পূজা করলে তার আজন্ম পাপ ক্ষয় হয়ে যায় অনায়াসে। এই ব্রতের দিন ভগবানের সামনে তিল অথবা ঘিয়ের যদি প্রদীপ কেউ প্রজ্বলিত করে তাহলে চিত্রগুপ্ত সেই পুণ্যের কথা গণনা করতে অক্ষম। যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, বৈষ্ণব স্থান প্রদায়িনী ও মহাপুণ্য প্রদাতা কামিকা একাদশী ব্রত পালন করবেন, ব্রত মাহাত্ম্য শ্রদ্ধার সঙ্গে শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক গমন করবেন। একাদশী পালন করলে আপনি এতগুলো ফল লাভ করতে পারবেন। তাই জন্য এই একাদশীটি খুবই গুরুত্বপূর্ণ, সমস্ত পাপ হরণকারী এবং সমস্ত পুণ্য ফলদায়ী। এই একাদশীর দিন আপনি তুলসী সেবা অবশ্যই করবেন। এই কামিকা একাদশীতে তুলসী সেবার মাহাত্ম্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা এই কামিকা একাদশীর দিন তুলসী দেবীকে জল অর্পণ করবেন, প্রদক্ষিণ করবেন এবং দীপ অর্পণ করবেন। এতে ভগবান অত্যন্ত প্রসন্ন হবে। আপনি একাদশী কিভাবে পালন করবেন আপনারা জানেন, একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন আমিষ আহার, দ্রুত ক্রীড়া, সমস্ত নারী পুরুষ সম্পর্ক এবং সমস্ত প্রকার নেশা এগুলো বর্জন করবেন। এই ব্রতের দিন আপনারা অবশ্যই পঞ্চশস্য আহার করবেন না। নারদ পুরাণে বলা হয়েছে, একাদশী তিথি উপস্থিত হলে ব্রহ্মহত্যা আদি সমস্ত পাপ অন্নকে আশ্রয় করে থাকে। সুতরাং একাদশীতে অন্ন আহার করলে সমস্ত পাপ ভক্ষণই হয়। তাই জন্য একাদশীর দিন পঞ্চশস্য আহার করা উচিত নয়। স্কন্দপুরাণে বলা হয়েছে, মাতৃহা পিতৃহা চৈব ভাতৃহা গুরুহা তথা একাদশন্তু যো ভুঙ্ক্তে বিষ্ণু লোকচ্যুত ভবেৎ। একাদশীর দিন অন্ন আহার করলে মাতৃহত্যা, পিতৃহত্যা, ভাতৃহত্যা, গুরু হত্যাকারীর পাপীরূপে গণ্য করা হয় এবং সেই ব্যক্তি কোনোদিন বিষ্ণুলোক যেতে পারে না। ব্রহ্মহত্যাদি পাপ থেকে নিষ্কৃতি পাওয়া সম্ভব, কিন্তু একাদশীতে ভোজন করলে, অন্ন আহার করলে, পঞ্চশস্য আহার করলে যে সমস্ত পাপ হয় সেই পাপ থেকে নিষ্কৃতি পাওয়া সম্ভব নয়, বৃহৎ নারদী পুরাণে বলা হয়েছে। তাই জন্য এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি একাদশী প্রকৃতপক্ষে একাদশী হচ্ছে হরিতোষণ তিথি। যারা বৈষ্ণব তাদের কাছে এই এত পুণ্য, এত স্বর্গধাম লাভ, পিতৃপুরুষ কল্যাণ, যারা বৈষ্ণব তারা এসব নিয়ে ভাবে না। যারা বৈষ্ণব তারা একাদশী করে কেন? হরিতোষণ তিথি বলা হয়। এই একাদশীর আরেকটি নাম হরিতোষণ তিথি। হরি কিভাবে সন্তুষ্ট হবে? এই একাদশী পালন করার মাধ্যমে বৈষ্ণবরা হরিকে, শ্রীকৃষ্ণকে তোষণ করে, সন্তুষ্টি বিধান করে। তাই আমরা যদি হরির সন্তুষ্টির নিমিত্তে যে কোনো কাজ করি তাহলে আমাদের অধরা কিছু থাকবে না, সমস্ত আমাদের লাভ হয়ে যাবে। তাই হরিতোষণ তিথি খুবই গুরুত্বপূর্ণ। এই একাদশী তিথি আপনারা সবাই নিষ্ঠার সঙ্গে পালন করুন। এই একাদশীর দিন অবশ্যই আপনার পঞ্চশস্য আহার করবেন না এবং অন্য কেউ আপনার পঞ্চশস্য আহারের জন্য নির্দেশ প্রদান করবেন না। এই একাদশীর দিন আপনি বেশি বেশি করে জপ করবেন, হম গ্রন্থ অধ্যয়ন করতে পারেন। এইভাবে আপনারা পুরো দিনটি ব্রত পালন করুন। এখন আমরা শ্রবণ করব এই একাদশীর গুরুত্বপূর্ণ মাহাত্ম্য, যা শ্রবণ করলে সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং বিষ্ণুলোক গমন করবেন অন্তিমে দেহত্যাগের পর। কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে মধুসূদন, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথা বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। একসময় ব্রহ্মার কাছে ভক্ত শ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি?
এবং আরাধ্য দেবতা কে? সেই ব্রতের বিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধ। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রী হরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এইরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হয় না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্ত আদি মূল্যবান রত্নের মাধ্যমে তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্ম অর্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপমলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রী হরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্তও তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই ব্রত মহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক গমন করবেন। অবশ্যই আপনারা একাদশী ব্রতের দিন এই কামিকা একাদশী ব্রতের মহাত্ম্য শ্রবণ করবেন। এতে কি হবে? সর্বপাপ থেকে মুক্ত হয়ে আপনারা অন্তিমে বৈকুণ্ঠ ধাম গমন করবেন। একাদশী যেমন গুরুত্বপূর্ণ, একাদশীর পালনটাও ততটা গুরুত্বপূর্ণ। একাদশীর পরের দিন দ্বাদশীতে আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করে নেবেন। যে সমস্ত পঞ্চশস্য একাদশীর দিন আপনারা আহার করেননি, সেই সমস্ত পঞ্চশস্য একাদশীর পরের দিন দ্বাদশীতে সেই সমস্ত পঞ্চশস্য ভগবানকে অর্পণ করে অথবা জগন্নাথ দেবের মহাপ্রসাদ তুলসী সমেত আপনারা এই নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করবেন। একাদশীর পরের দিন দ্বাদশীতে বাইশে জুলাই মঙ্গলবার দু হাজার পঁচিশ সকাল পাঁচটা দুই মিনিট থেকে সাতটা সাত মিনিটের মধ্যে আপনারা এই কামিকা একাদশীর পালন করে নেবেন। আবার পরবর্তী নতুন ভিডিও দেখা হবে। সবাইকে বৈষ্ণব প্রণাম। হরে কৃষ্ণ।